অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। মেয়েদের ক্যারিয়ার বেশি করা দরকার, কারণ তাদের নিজস্ব সেভিংস বেশি দরকার। ইন কেস বর কোনো কারণে ডিসেবল হয়ে গেলে, অসুস্থ হয়ে গেলে, তখন বরের পাশে স্ত্রী থাকে। তো স্ত্রী যদি ফাইন্যান্সিয়ালি ক্যাপাবিলিটি না থাকে, তাহলে সে কীভাবে সাপোর্ট দিবে? তখন একজন আরেকজনকে ব্লেম দিয়ে সময় পার করলে তো যাবে না। এই জন্য দুইজনকেই ক্যারিয়ার তৈরি করতে হয়।